এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার গতি প্রকৃতিতে অনেক পরিবর্তন, ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আলিপুর জানালো যে আমাদের বাংলার কিছু অংশে শিলা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের কথা ঘোষণা করেছে, দুদিন নতুন পরিবর্তন করেছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু অংশেও বৃষ্টিপাত হতে পারে। বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত ভালো হতে পারে। এর পাশাপাশি মধ্যাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি 1 জানুয়ারি 2025 আরও একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে শীঘ্রই নামবে, অর্থাৎ একটা জোরালো ঠান্ডার দাপট আমরা পেতে পারি। এই সমস্ত বিষয় রয়েছে। ইতিমধ্যে কি অবস্থা হতে চলেছে আমরা এখানে জানাবো। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, ঠান্ডা কেমন পাচ্ছেন সেটা জানাবেন। এখন হয়তো জোরালো ঠান্ডা নেই, তবে আসবে। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিছু নেই, কিছু থাকলে আমরা শেষে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। প্রথমেই আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট 27শে ডিসেম্বর প্রকাশ করা। ইতিমধ্যে এইটা নিয়ে বড় সতর্কতা কিন্তু দিয়েছে। ঝড় বৃষ্টি ইতিমধ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে। সেই পশ্চিম ঝঞ্ঝা এগিয়ে আসার ফলে দেখুন বেশ কিছু অংশে পরিবর্তন করেছে। ভারী বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে উত্তর পশ্চিম ভারতের হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের পাশাপাশি ভারী বৃষ্টিপাত থাকবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশে, এগুলো কিন্তু বলা হয়েছে। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ইতিমধ্যেই বলেছিল আবহাওয়া দপ্তর। নতুন করে আবহাওয়া দপ্তর বলছে দেখুন এখানে একটা ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিম ভাগে 1 জানুয়ারি 2025 থেকে আঘাত হানবে। এর প্রভাবেও কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত হবে 1-2 জানুয়ারি ওই অঞ্চলে। তারপরে তার গতি প্রকৃতি কী হবে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনাদের জানাবো। তো এই মুহূর্তে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে নতুন করে একটু পরিবর্তন করেছে যে ইন অ্যাডিশান একটা ইন্টারাকশান হবে ওয়েস্টার্লির সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার এবং পূবালি হাওয়া যে রয়েছে, এর একটা অ্যান্টি সাইক্লোন রয়েছে, বিপরীত ঘূর্ণাবর্ত যেটা উত্তর ছত্তিশগড়ের দিকে রয়েছে এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে এই সিস্টেমটি আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে উত্তর পশ্চিম এবং মধ্য ভারতের উপরে 28 তারিখ পর্যন্ত টানার পরে এটার প্রভাবে যেটা হবে যে এই যে এত কিছু সিস্টেম কাজ করবে, এর ফলে কিন্তু ঝোড়ো হাওয়া থাকছে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া, শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে জারি করেছে, শুরু হয়েছে এবং সতর্কতা জারি হয়েছে। এখানে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে দেখুন, তাপমাত্রা নিয়ে যেটা বলছে, তাপমাত্রা পতনের কথা বলা হচ্ছে, আগামী 48 ঘন্টায় বড় পরিবর্তন থাকবে না, কিন্তু তারপরে 2 থেকে 4 ডিগ্রি পতন হবে উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে পরবর্তী 3 দিনের মধ্যে। তবে আলিপুর জানাচ্ছে এর থেকে বেশি একটু পতন হতে পারে, 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে, আমরা দেখাবো, দেখবেন। এর পাশাপাশি ঘন কুয়াশা কিছুটা হবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। 27 তারিখ যেটা হয়ে গেছে, 29 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু থাকবে, যেটা উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে কিন্তু ঘন কুয়াশা থাকবে 30শে ডিসেম্বর পর্যন্ত। এটার প্রভাবে রাত এবং সকালের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা অবশ্যই থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের কথা জানিয়েছে, আমরা দেখাবো। চলুন একবার ছকটা দেখে নিই আমাদের। দেখুন, বৃষ্টিপাতের পরিবর্তন হয়েছে কিছুটা, ছকটা দেখলেই বুঝতে পারবেন যে আসাম, মেঘালয় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, যেটা আগে বলছিল হবে না। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও কিছুটা হবে। এই 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এই সময়কালে আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার কিছু অংশেও বৃষ্টিপাত যেতে পারে, মানে মেঘলা আকাশ হবে। উত্তরবঙ্গে 28, 29, 30 বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে 29 তারিখে বেশি বৃষ্টি হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 28 এবং 29 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তবে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশের এই এলাকাতে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেকটা, কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা এগুলোতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত, অর্থাৎ এটা কিন্তু নতুন পরিবর্তন করেছে ভারতীয় মৌসম ভবন। চলুন আমরা আলিপুরের আবহাওয়া দপ্তরের খবরগুলো একবার দেখাই। প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জন্য কি বলছে, শিলা বৃষ্টিপাত কোথায় হবে। তো দক্ষিণবঙ্গে হয়তো শিলাবৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে না, কারণ সিস্টেম তো উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকবে। বৃষ্টিপাত দেখুন এখানে বলা হয়েছে যে 28 এবং 29 তারিখে এখানে বৃষ্টিপাত রূপে থাকবে দার্জিলিংয়ের দিকে। তবে দার্জিলিংয়ের দিকে স্নোফলও হতে পারে, লাইট রেন অথবা স্নো হতে পারে, দু এক জায়গা করে হতে পারে। তার পাশাপাশি হালকা মাঝারি কুয়াশাও থাকবে। জলপাইগুড়ির দিকেও হালকা বৃষ্টিপাত, একটু কুয়াশা থাকবে ওই একই সময়কালের মধ্যে 28 এবং 29 তারিখ। এর পাশাপাশি যেটা রয়েছে মানে শনিবার রোববার হচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, সেটাই কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে। কালিম্পং এখানেও কিন্তু কিছুটা হালকা বৃষ্টিপাত থাকবে, সঙ্গে কুয়াশা হতে পারে। আলিপুরদুয়ারে প্রথমে বৃষ্টিপাত হবে না বলছিল, কিন্তু 29 তারিখ এখানে বৃষ্টিপাত হবে বলছে, সঙ্গে কুয়াশা। কোচবিহারেও কিন্তু বৃষ্টিপাত হবে বলছে এবারে এবং সঙ্গে কুয়াশা, হালকা মাঝারি কুয়াশা থাকবে। উত্তর দিনাজপুর এখানেও কিন্তু দেখুন আগে কিন্তু শুকনো আবহাওয়া বলছিল, আমরা বলছিলাম পরিবর্তন হতে পারে, তো এখানে জানানো হচ্ছে যে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের এখানে হালকা বৃষ্টিপাত থাকবে, সঙ্গে কুয়াশা। দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত সঙ্গে কুয়াশা থাকবে 28 এবং 29 তারিখের মধ্যে।
তাপমাত্রা নিয়ে দেখুন এখানে বলা হচ্ছে উত্তরবঙ্গে 24 ঘন্টা পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে দুদিনের মধ্যে, তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা তার পরবর্তী দুদিনের মধ্যে নেমে যাবে, অর্থাৎ ঠান্ডা কিন্তু পড়বে, এটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। আর সতর্কতা দেখুন, সতর্কতা রয়েছে এখানে কালিম্পংয়ে শিলা বৃষ্টিপাত হওয়ার কথা বলেছে। দেখুন এখানে শিলা বৃষ্টিপাতের কিন্তু উল্লেখ করা রয়েছে, হেল স্টর্ম হতে পারে কালিম্পংয়ের দিকে, অর্থাৎ বুঝতে পারছেন তার মানে দুর্যোগটা কিন্তু বাড়ছে, সেটা ইঙ্গিত, যার জন্য এখানে কিন্তু সতর্কতা এলো। এবার দেখব দক্ষিণবঙ্গের জন্য কি বলেছে। দক্ষিণবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে কুয়াশা কিছু কিছু অংশ হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো আবহাওয়া থাকার কথা বলেছে। তো পুরুলিয়ার দিকে শুকনো আবহাওয়ার কথা বলেছে, কিন্তু পরিবর্তন একটু হতেও পারে। সঙ্গে বাঁকুড়ার দিকেও একটুখানি পশ্চিমের দিকের জায়গাগুলো যদি কিছু হয় আর কি হতে পারে। তবে পূর্ব বর্ধমানে শুকনো আবহাওয়া থাকবে, তবে কিন্তু এখানে কিন্তু কুয়াশা পড়বে, কারণ জলীয় বাষ্প একটু ঢুকে পড়বে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে দুদিন 28 তারিখ এবং 29 তারিখে দেখুন লেখা রয়েছে লাইট রেন হতে পারে, সঙ্গে কুয়াশা হালকা মাঝারি হতে পারে। এই দুদিন কিন্তু শনিবার এবং রবিবার কিছুটা কুয়াশা এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। নদিয়াতে কোনো বৃষ্টিপাত হবে না বলছে। আলিপুরের খবর যেটা দেখা যাচ্ছে বলে দিলাম, শুকনো আবহাওয়া থাকবে। আমরা উইন্ডো থেকে চেক করব কী কী থাকবে, কী পরিবর্তন হয়েছে নতুন আপডেটে। টেম্পারেচার এখানেও উত্তরবঙ্গের মতো আগামী 24 ঘন্টা পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে রাতের তাপমাত্রা। এর পাশাপাশি তারপরে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পরবর্তী দুদিনের মধ্যে ধীরে ধীরে নেমে পড়বে, অর্থাৎ ঠান্ডা বাড়বে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। কোথাও কোনো সতর্কতা নেই, মৎস্যজীবীদের জন্য নেই, তাই এটা দেখাচ্ছি না, আমাদের এখানে কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে, আমাদের দেখাবো। দেখুন ইতিমধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া এদিক দিয়ে চলছে, ঝড় বৃষ্টি চলে শুরু হয়েছে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, এগুলো কিন্তু চালু রয়েছে। জলীয় বাষ্প ঢুকছে এবং এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু চলছে। এইগুলো আস্তে আস্তে এগিয়ে আসবে। এবারে কিভাবে কি হবে আমরা প্রথমে একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে ঝঞ্ঝা দেখুন ওইখানে বৃষ্টিপাত রয়েছে, যেখানে ঝঞ্ঝা এইভাবে কিন্তু ধীরে ধীরে এটা এগোচ্ছে। দেখুন এতটা জোরালোভাবে এগোবে 28 তারিখের দিকে, যে মাঝারি ভারী বৃষ্টিপাত নিয়ে এগোচ্ছে। এই লাল লাল যে কালারগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সঙ্গে দমকা হাওয়া এগুলো থাকবে, সঙ্গে দেখুন কুয়াশাও থাকবে। এই ঝঞ্ঝাটা এগোচ্ছে। 28 তারিখ থেকে 29 তারিখ এই দুটো দিনে বৃষ্টিপাত হবে। তো 28 তারিখ বিকেলবেলার পর থেকে উত্তরবঙ্গের এবং সঙ্গে সিকিম এই দিকে কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়বে, সঙ্গে মেঘলা আকাশ, এবং তারপরে আস্তে আস্তে অন্যদিকেও ঢুকবে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে 29 তারিখে বলা রয়েছে রবিবারে। তো দেখুন এই সমস্ত জায়গাতে মেঘলা হবে, জলপাইগুড়ি, আলিপুর সব জেলাতে বলেছে। বিহারের দিকেও জোরালো বৃষ্টিপাত থাকবে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত আসবে এবং এই জায়গাতেও কিছুটা বৃষ্টিপাত দুদিন থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন কি অবস্থা হতে চলেছে। তো এতটা রংপুর, আচ্ছা আসাম মেঘালয় বলেছে বৃষ্টিপাত হতে পারে।
দেখুন এখানে এইভাবে কিন্তু আগের থেকে দেখুন পরিবর্তন হয়েছে, এইভাবে কিন্তু কিছুটা এগিয়ে যাবে। অর্থাৎ আমাদের ওই জন্যই বলছিলাম যে মাঝে মাঝে পরিবর্তন হতে পারে। তো এখানে বীরভূমের দিকে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে, কারণ ঝাড়খণ্ডের দুমকার দিকে বৃষ্টিপাত রয়েছে। আর এখানে কিছু কিছু অংশে মেঘ দেখা যাচ্ছে, দেখুন এগুলোতে হালকা বৃষ্টিপাত এই বাঁকুড়ার উপরেও হতে পারে, মানে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে কোথাও কোথাও নেমে পড়তেও পারে। মুর্শিদাবাদ এবং সংলগ্ন যে এখানে রয়েছে বীরভূম, এখানেও কিন্তু বৃষ্টিপাত এবং কুয়াশা কিন্তু হবে। দেখুন ঘন কুয়াশা থাকবে। 30 তারিখের দিকে আমরা দেখবো যে কিছু কুয়াশা এখানে তৈরি হবে। এই যে কুয়াশা কুয়াশা হচ্ছে, এই যে এগুলো কিন্তু কুয়াশা একদম সকালের দিকে, আর্লি মর্নিংয়ের দিকে কিছুটা কুয়াশা থাকবে। এই মঙ্গলবারটা থেকে বা বুধবার থেকে তাপমাত্রা পতন হতে পারে। আবার 1 তারিখে নতুন একটি ঝঞ্ঝা আসবে, সেটা বলে দিয়েছে ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন। তো মেঘ আমরা দেখে নিলাম, 30 তারিখের দিকে এদিকে সরে যাবে ঝঞ্ঝাটা, তারপরে পরিষ্কার হবে। এবারে এই যে এতগুলো মেঘ দেখলাম, তাতে একটু বৃষ্টিপাতটা এবারে চেক করে দেখে নিই, তারপর আমরা অন্য খবর দেখব। তো ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই বৃষ্টিপাত দেখুন দুর্যোগপূর্ণ আবহাওয়া একদম এদিক থেকে আসছে। তো এই যে এলাকাগুলোর উপর পূর্বাভাস দেওয়া ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে এইভাবে এগোচ্ছে, ভালো করে দেখা যাচ্ছে, ট্র্যাক করে দিচ্ছি আমরা। সঙ্গে তুষারপাত পাহাড়ি অঞ্চলে এবং এদিকে সমতলে বৃষ্টিপাত নিয়ে এগোচ্ছে। তো এইখানে মোটামুটি পর্যন্ত জোরালো বৃষ্টিপাত থাকবে এতটা পর্যন্ত। এই যে কোরবা থেকে শুরু করে পাটনা, বিহারের দিকেও পর্যন্ত জোরালো বৃষ্টিপাত থাকবে। এই বিহারের পশ্চিম ভাগ পর্যন্ত জোরালো বৃষ্টি পড়ে। এবারে যখন রাত থেকে রবিবার 29 তারিখের দিকে যখন ঢুকছে তখন কিন্তু বৃষ্টিপাতগুলো কিছুটা ওই দিক হয়ে যাবে। দেখুন এই যে সিকিম, দার্জিলিং, কালিম্পং এদিকে যাবে এবং এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কম কম দেখাচ্ছে, কিন্তু এটা বাস্তবে যখন দেখা যাবে তখন একটু অন্যরকম হয়তো হতে পারে, কারণ মেঘ থাকবে, তারপর বৃষ্টিপাত এদিক ওদিক করে নামবে। বিহার পর্যন্ত নামছে। তো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাত আসবে এবং দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আপাতত হালকা দেখাচ্ছে, মালদার দিকেও। এই যে দুমকা, নলহাটি দেখুন এই যে 0.1, 1.4 মিলিমিটার, অর্থাৎ বীরভূমের এবং ঝাড়খণ্ডের বর্ডারে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই বর্ডার যে এলাকাগুলো রয়েছে মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর এই সমস্ত এলাকাতে। এবার এই যে আমাদের এখানে বলা হয়েছে পুরুলিয়া, এই পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। তো বীরভূমে দেখা যাচ্ছে যে এই নদিয়া নয়, বীরভূম, মুর্শিদাবাদ তিনটে, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ তিনটে জেলার কথা বলা হয়েছে। তো বীরভূমে বৃষ্টিপাত ঢুকতে দেখা যাচ্ছে। আর পাশাপাশি এই ধুলিয়ান, ফারাক্কা এই দিকটা, অর্থাৎ মুর্শিদাবাদের ঠিক এই যে এলাকাগুলো রয়েছে এই দুটো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর একটু থেকে যখন ঢুকতে পারে, এখানে ঢোকা মানে হচ্ছে যে ওই রামপুরহাট এগুলোতে চলে আসছে, নলহাটি এগুলোতে চলে আসছে, দুমকার দিকে, সিউড়ি কাছাকাছি। আর এই যে বোলপুর রয়েছে এগুলোতে রয়েছে। আর এবারে এই যে বাঁকুড়া, পুরুলিয়া এগুলো দেখুন 0.1, আর একদম হালকা বৃষ্টিপাত, ভেরি লাইটের ইঙ্গিত পাওয়া যাচ্ছে ভেতর দিকে, কিন্তু কোথাও কোথাও এগুলোতে চলে আসতে পারে, একটু অদল বদল হতে পারে, সেটা একটু থাকছে। আর এইখানটা দেখুন হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ এবং সংলগ্ন রাজশাহী। তো এটা যখন যাবে এতে কিন্তু কিছু পরিবর্তন থাকবে, হয়তো এতে আরও কিছুটা বৃষ্টিপাত যোগ হতেও পারে। তো এইরকমভাবে কিন্তু রয়েছে। আর কালিম্পংয়ের দিকে বলেছে যে এখানে শিলা বৃষ্টিপাত হতে পারে, যখন যাবে এদিক দিয়ে এখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতেও শিলা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তাহলে 28 তারিখ থেকে এইভাবে যাবে। আর আমাদের দক্ষিণবঙ্গে দুর্যোগ নেই, উত্তরবঙ্গে দুর্যোগ ঠিক বলা যাবে না, শুধুমাত্র এখানে আমাদের বাংলার শুধুমাত্র কালিম্পংয়ের দিকে একটু শিলা বৃষ্টিপাত বলেছে, বাকি অংশে হালকা বৃষ্টিপাত। আর এইগুলোতে কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে, সেটা আস্তে আস্তে এগিয়ে এলে আমাদের এখানে কিছুটা হালকা বৃষ্টিপাত। মোটামুটি চাষি বাড়িতে খুব একটা ভয়ের কিছু নেই, এমনই রয়েছে যে আমাদের গোটা দক্ষিণবঙ্গে শিলা বৃষ্টিপাত হয়ে যাবে বা চাষের জায়গায় নেমে যাবে সেরকম কিন্তু নেই, তবে নজর টজর রাখবেন। আর তাপমাত্রা যে পরিবর্তনটা হবে 1 তারিখ আছে, 1 তারিখে একটা পশ্চিম ঝঞ্ঝা আসবে, দেখে নিচ্ছে একবার 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে। এই যে হিমালয়ের পশ্চিমবঙ্গে দেখা যায় এখানে ঢুকতে পারে বলেছে, এই যে ঢুকছে আস্তে আস্তে, কিন্তু এটা কতটা জোরালো হবে সেটা এই যে হ্যাঁ পশ্চিম ঝঞ্ঝা কিন্তু রয়েছে, কিন্তু এটা কতটা জোরালো হবে সেটা বলা নেই। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম আপাতত হচ্ছে না। তাপমাত্রা খবরে চলে যাবো সরাসরি, দেখি মোটামুটি এখানে যেটা বলা হচ্ছে যে 24 ঘন্টা মানে 28 29 তারিখ পর্যন্ত তাপমাত্রা উঠেই থাকবে। সোমবার 30 তারিখের দিকে একবার দেখব, সেরকম বেশি পরিবর্তন নেই। 31 তারিখে তাপমাত্রা নামতে শুরু করবে, এই যে 12 ডিগ্রি 17 ডিগ্রি, দেখুন এই যে 12 ডিগ্রি 15 ডিগ্রি 17 ডিগ্রি 13 ডিগ্রি, খুলনা এগুলোতে সব এরকম করে রয়েছে। তো এই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে বা বাংলাদেশে বা আমাদের ত্রিপুরা বা মিজোরামের দিকে কিন্তু এই এলাকাতে তেমন কিছু থাকবে না, পশ্চিমের দিকে এগুলো একটু থাকবে। যেটা রয়েছে 28 29-এর মধ্যে। 1 তারিখে চলে যাব, তাপমাত্রা নামবে, সব জায়গাতেই নেমে যাচ্ছে, মাঠ ফাঁকা থাকছে। 1 11 ডিগ্রি 13 ডিগ্রি 15 ডিগ্রি নেমে আসছে তাপমাত্রা। 2 তারিখে তাপমাত্রা নামবে, এখানে দেখুন 10 14, কলকাতার তাপমাত্রা 1 ডিগ্রি ডাউন হচ্ছে। 3 তারিখে চলে যাব, 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে বলেছে। বর্তমানে যেটা চলছে কত না 14, 14 থেকে 5 ডিগ্রি, মোটামুটি 9-এর কাছে চলে আসা উচিত, 9 বা 10। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 1 তারিখ 2 তারিখে হ্যাঁ 10 কিন্তু চলে আসছে। তাপমাত্রা কিন্তু ওই রকমই নামছে, 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নেমে যাবে। তারপরে দেখুন এখানে সোমবার হয়ে গেল, সোমবার মঙ্গলবার, তারপরে কিন্তু তাপমাত্রা আর খুব একটা কমছে না, নর্মাল চলে আসছে 15 ডিগ্রি 16 ডিগ্রির মধ্যে দু জায়গাতেই। তো কিছুদিন হয়তো তাপমাত্রাটা একটু পাওয়া যাবে কমতি, তারপরে আবার কি হয় দেখা যাক। ধন্যবাদ।